কাল গেছিলাম শ্বশুর বাড়ি, হাতে নিয়ে মিষ্টির হাড়ি। শুধু মিষ্টির হাড়ি দেখে শাশুড়ি আমার মুখ করিল ভার। মিষ্টির সাথে পান সুপারি, মাছ মাংস তরি তরকারি কেন নিলাম না আর? আমার ছোট ভাইরা যিনি সচিবালয়ের পিয়ন তিনি, তিনিও কাল এসেছেন এই বাড়িতে অনেক কিছু নিয়ে। শ্বশুর শাশুড়ি শালি শালা সবার কাছেই তিনি ভালা, সবার মনই জয় করেছেন অনেক কিছু দিয়ে। দিনের শেষে এসে রাতে খেতে বসি একসাথে, চোখ ঘুরিয়ে দেখি আমি আস্ত মোরগ ভাইরার পাতে। আমার পাতেও ছিল কিছু হাড্ডি গলার মাংস। আস্ত ইলিশ ভাইরাই খেলো, দইয়ের হাড়িও সেই পেল। আমিও পেলাম, আমিও খেলাম, তবে সেটা সামান্য কিছু অংশ। অবশেষে খাওয়া শেষে বউকে বলি হেসে হেসে, চলো বাড়ি ফিরে যাই, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকা নাহি যায়। যেই বাড়িতে ছোট জামাই টাকা পয়সা বেশি থাকায় বেশি সম্মান পায়। সামান্য প্রাইমারি স্কুলের শিক্ষক আমি, অল্প বেতন, তাই আমার টাকা নাই, আর এটাই আমার দোষ। শিক্ষক না হয়ে যদি পিয়ন হতাম, আমিও এমন সম্মান পেতাম। যদি আমিও হতাম দুর্নীতিবাজ, আমিও খেতাম ঘুষ।